নমস্কার, সবাই ভালো আছেন তো? Kitchukkhoner আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমাদের রেসিপি হলো এই গ্রীষ্মের প্রচণ্ড গরমে প্রাণ ঠান্ডা করা আম পোড়ার সরবত। এর জন্য আমি এখানে নিয়েছিলাম দুটো আম, তবে বানিয়েছি কিন্তু একটা আম দিয়েই, কারণ আমি আমার একার জন্যই এই আম পোড়ার শরবতটা করছিলাম। আমাদের বাড়িতে অন্যরা ঠিক টক জিনিসটা বিশেষ পছন্দ করে না, মানে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে। তা সুতরাং আমার একার জন্য তো, তাই একটা আম দিয়ে বানালেই অনেকটা, ওরা হয়তো একটুখানি করে টেস্ট করবে। যাই হোক, এখানে আমি ওই একটা আমকে ভালোভাবে গ্যাসে পুড়িয়ে নিচ্ছি। এভাবে এপার ওপার করে করে আমটাকে বেশ ভালো করে কিন্তু পুড়িয়ে নিতে হবে, যাতে ভেতর পর্যন্ত বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর যখন আমটা পোড়াবেন, আপনারা যদি বাড়িতে বানান তাহলে কিন্তু গ্যাসের ফ্লেম খুব বেশি জোরে দেবেন না, লো ফ্লেমেই এটা আস্তে আস্তে পুড়তে থাকবে। তা তা না হলে কি বলুন তো, ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা সেদ্ধ থাকবে না, শক্ত হয়ে থাকবে। যাক, এটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর তারপর আমটাকে ঠান্ডা জলে চুবিয়ে রাখতে হবে। ঠান্ডা বলতে নর্মাল জল আর কি। এবার জল থেকে তুলে নিয়ে একটা বাটিতে রাখবো আর আস্তে আস্তে খোসাটা ছাড়িয়ে নেব। এখনও কিন্তু বেশ গরম আছে, আর এই গরম অবস্থায় খোসাটা ছাড়িয়ে নিলে খুব তাড়াতাড়ি ছেড়ে যাবে। অনেকটা আমরা যেমন বেগুন পোড়া করি, বেগুন পোড়া করে কিন্তু আমরা এভাবেই খোসাগুলো ছাড়িয়ে নিই, ঠিক তেমনই। এক্ষেত্রে আর একটু সুবিধা হয়, কারণ আমের খোসাটা একটু মোটা তো, তাই। ছোটোবেলা মায়ের হাতে এরকম আম পোড়া শরবত খেতাম, দুপুরের দিকে মা সাধারণত বানিয়ে দিত, বেশ ভালো লাগতো কিন্তু, টক টক ঝাল ঝাল, আবার একটু মিষ্টিও দিত। আচ্ছা, এবার দেখুন, এটাই চামচের মাধ্যমে গা থেকে আমের শাঁসটা এভাবে ছাড়িয়ে নিতে হবে। বেশ ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে কিন্তু। আমার মেয়েকে বেশ কয়েকবার বললাম জানেন, সে মোটে খাবে না, তার নাকি টক খেতে একদম ভালো লাগে না। আমরা ছোটোবেলায় এই গরমকালে কত আম খেতাম। আচ্ছা, এবারে এখানে লাগবে একটা লেবু হাফ করে নিলাম আর এর রসটা এর মধ্যে চেপে দিয়ে দেবো। তাহলে লাগলো একটা গোটা আম আর একটা গোটা লেবুর রস।
যেটা বলছিলাম, আমরা ছোটোবেলায় এই বৈশাখ মাস পড়লেই ঝড় টড় যদি হতো, একদম মানে ধরুন ওই দুপুরে ঝড় হয়েছে, তিনটে সাড়ে তিনটের দিকে দৌড়বো, কোন গাছের তলায় কটা আম পড়ে আছে আর কে সব থেকে বেশি কুড়াতে পেরেছে। মানে তখন মনে হতো কেউ যদি দুটো আম কুড়িয়েছে আর আমি যদি তিনটে আম কুড়িয়েছি, না আমি একেবারে বিশাল বড় লোক হয়ে গেলাম, তখন আমার দামই আলাদা। যাক, এর মধ্যে এবারে কটা পুদিনা পাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিলাম একটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে হাফ করেও দিতে পারেন, আমার একটু ঝালটা ভালো লাগে তাই আমি একটা গোটা লঙ্কা দিলাম। আর দেব এক চামচ স্বাদ মতো নুন আর দু চামচ জলজিরা পাউডার। ব্যাস, এইগুলো সবগুলোকে একটা মিক্সিতে দিয়ে দেব। বাটিটাতে বেশ খানিকটা লেগে রয়েছে, তো এই জন্য প্রথম জলটা আমি এই বাটিটার মধ্যে নিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এই জলটা দিয়ে দেবো। আর তারপর যদি জল লাগে তাহলেই দেবো, না হলে কিন্তু দেবো না। অতিরিক্ত জল হয়ে গেলে আবার পেস্ট করতে অসুবিধা হবে। আর এখানে আমি দিলাম এক চামচ চিনি। চিনিটা সবসময় আমি বাড়িতে ডাস্ট করে রাখি, ওটা খুব তাড়াতাড়ি গুলে যায়। যাক, এটা পেস্ট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব বেশ খানিকটা জল, যাতে এক গ্লাস মতন হয়। তো ওটা গোটা আম ছিল তো, গোটা আম দিয়ে তো আর এক গ্লাস হয় না, প্রায় দু গ্লাসের কাছাকাছি তৈরি হয়ে গেছে। তা এক গ্লাস এখন খাবো আর এক গ্লাস রেখে দেবো। এর উপর থেকে আবার দিলাম কয়েকটা পুদিনা পাতা, দিয়ে গুলে নিলাম। ব্যাস, আম পোড়া শরবত রেডি। এই শরবত খাওয়ার গ্লাসটা সেদিনকে অর্ডার দিয়ে এনেছি অনলাইন থেকে। দেখতে কেমন হয়েছে জানাবেন কিন্তু। আমার না এই কাঁচের গ্লাস বা কাঁচের কাপ, সুন্দর সুন্দর কাপ, ওগুলোর খুব শখ। বেশ, সে চাটা খেতে যেমনই হোক আর শরবত খেতে যেমনই হোক, গ্লাস বা কাপ যদি সুন্দর হয় খুব ভালো লাগে। যাক, শরবত রেডি হয়ে গেল। ওপর থেকে গার্নিশ করবার জন্য একটু পুদিনা পাতা আর একটা লেবু দিয়ে দিলাম। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই গ্রীষ্মের দুপুরে আপনারাও এরকম একটা আমপোড়া শরবত করে খাবেন, দেখবেন নিশ্চয়ই ভালো লাগবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য প্রত্যেকে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ।